এই যে ভাদ্র মাস চলতেছে বা আগস্ট মাস চলতেছে, এই আগস্ট মাসে অথবা ভাদ্র মাসে আপনি কোন মাছ চাষ করবেন, কোন মাছ চাষে দিলে শীতের আগে বিক্রি করতে পারবেন অথবা শীতকালীন সময়ে মাছ চাষ করলে আপনার কোনো সমস্যা হবে না, সেসব মাছ কি, সেসব মাছ চাষ সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো এবং কি কোন কোন মাছ চাষ করলে আপনার মাছ চাষটা সহজ হবে এবং কি অবশ্যই অবশ্যই লাভজনক হবে সেটা আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন দুটো ভিডিও সবগুলো দেখতে পারেন। দেখেন এই যে ভাদ্র মাস বা আগস্ট সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়, এই সময়টা আমরা কি করব, চাষাবাদের জন্য আমরা জানি যে মাছ চাষের জন্য খুব পারফেক্ট একটা সময় এবং কি এই সময় আমরা কি করি, নতুন পোনা ছেড়ে থাকি এবং কি পুরাতন যে মাছগুলো আমরা ছাড়ছিলাম সেই মাছগুলো আমরা কিন্তু বিক্রি করে থাকি। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি ভাই যারা মার্চ এপ্রিল মাসে পোনা সংগ্রহ করছিলেন তারা এই সময় কিন্তু মাছ বিক্রি করা অলরেডি শেষ করে দিয়েছেন বা অনেকে বিক্রি করতেছেন। এই খামারি ভাইরা আবার নতুন করে এই বছর মাছ চাষে দিয়ে তারা কি করবেন, তারা শীতের আগে আরেকবার মাছ বিক্রি করবেন এবং কি শীতের আগে আরেকবার তারা মাছ চাষে দিবেন, চাষে দিয়ে শীতের ভিতর মাছ রেখে দিয়ে শীতের পরে বেশি দামে মাছ বিক্রি করবেন। তো আপনি চাইলে কিন্তু এই নিয়মগুলো ফলো করতে পারেন। তো এই জন্য বলবো আপনাকে, আপনি মাছ চাষ যখন করতে আসতেছেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই জানতে হবে সঠিক নিয়মটা, কখন পোনা মজুত করা যায়, কোন সময় পোনা মজুত করা যায়, কোন সময় ভালো পোনা পাওয়া যায়, কোন সময় মাছ ছাড়লে মাছের গ্রোথ দ্রুত আসে, সেটা আপনাকে জেনে বুঝে মাছ চাষে আসতে হবে। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। তাহলে আমরা আসি যে এই ভাদ্র মাস বা আগস্ট মাসে আমরা মাছ ছাড়বো, কোন ধরনের পোনা আমরা মজুত করতে পারবো। আমরা চাইলে তেলাপিয়া চাষ করতে পারবো, কারণ কি তেলাপিয়া মাছ সারা বছর চাষ করা যায় এবং কি তেলাপিয়া মাছের পোনা মার্চ মাস থেকে শুরু করে নিয়ে নভেম্বর মাস পর্যন্ত এই মাছের পোনা পাওয়া যায়। সো আপনি চাইলে এই সময় তেলাপিয়া মাছের চাষ করতে পারবেন বা তেলাপিয়ার পোনা মজুত করতে পারবেন। দুই নম্বর যে মাছের কথা বলবো সেটা কি সাদা মাছ বা কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ। সেই মাছগুলো কি কি? রুই, কাতল, মৃগেল, ব্রিগেড, কার্ফু এবং কি অন্যান্য কার্প জাতীয় মাছ যেগুলো আছে সেই মাছগুলো, ব্ল্যাক কার্প হইতে পারে, গ্লাস কার্প হইতে পারে, বিভিন্ন ধরনের যে কার্প জাতীয় মাছ আছে সেই মাছগুলো আমরা এই সময় ছাড়তে পারবো, কোনো সমস্যা নাই। তবে খেয়াল করবেন এই মাছগুলো যদি আমরা শীতের আগে বিক্রি করতে চাই সেক্ষেত্রে একটু বড় সাইজের মাছ আমরা ছাড়বো। আর যে আমরা চিন্তা করি যে শীতের ভিতরে মাছগুলো রেখে দিব, সেক্ষেত্রে শীতের আগে আমরা কি করবো, এখান থেকে তিন ভাগের এক ভাগ মাছ আমরা বিক্রি করে দিব, কারণ কি শীতকালীন সময়ে এই বাংলা মাছ বা সাদা মাছের ক্ষেত্রে একটু রোগ বৃদ্ধি হতে পারে। তো এই জন্য শীতকালীন সময়ে এই সাদা মাছ বা বাংলা মাছ খাবার খাওয়া কমাই দিতে পারে এবং এই মাছের গ্রোথ থেমে দিতে পারে। এই জন্য আমরা কি করবো, শীতের আগে আমরা তিন ভাগের এক ভাগ মাছ কমাই দিব, অর্থাৎ এক ভাগ মাছ বিক্রি করে দিব আর দুই ভাগ মাছ আমরা চাষে দিব। এতে করে মাছের ঘনত্ব একটু কম থাকলো, এতে করে মাছের রোগ ব্যাধিটা কম হবে। আশা করি বুঝতে পারছেন। এবং কি আমরা মোটামুটিভাবে শীতের পরে ভালো দামে মাছ বিক্রি করতে চাইলে এই দ্বিতীয় যে মাছগুলোর কথা বললাম সেই মাছগুলো আমরা কিন্তু চাষ করতে পারবো।
তৃতীয় যে মাছের কথা বলতে সেটা কি পাঙ্গাস মাছের কথা। সেক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন পাঙ্গাস মাছের পোনা অবশ্যই একটু বড় সাইজের পোনা ছাড়বো, কোনোভাবেই এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের পোনা এই ভাদ্র মাস বা আগস্ট মাসে আমরা ছাড়বো না। আশা করি বুঝতে পারছেন। আমরা কি করবো, বড় সাইজের পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করে ছাড়তে পারবি। সেক্ষেত্রে আপনি বলতে পারেন ভাই বড় সাইজ বলতে কি বোঝাচ্ছেন? বড় সাইজ বলতে আমি বোঝাচ্ছি যত বড় ছাড়া যায়। সেক্ষেত্রে আপনি যদি এক কেজি ওজনের পাঙ্গাস সাইজে যদি আপনি তিন কেজি ওজন করতে চান সেটাও আপনি করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো আপনি কি করবেন, আপনি কমপক্ষে একশো গ্রাম ওজনের পাঙ্গাস ছাড়বেন এবং কি এক কেজি ওজনের ছাড়তে পারবেন। একশো, দুইশো, তিনশো, পাঁচশো গ্রাম ওজনের পাঙ্গাস ছাড়ার চেষ্টা করবেন। এতে করে শীতের আগে মাছ বিক্রি করতে পারবেন। এখন আপনি বলতেন ভাই শীতের ভিতরে পাঙ্গাস মাছ রেখে দিলে কি হবে? শীতের ভিতরে পাঙ্গাস রেখে দিলে কি হবে, এই মাছের খাবার খাওয়ার রুচি কমে যায় এবং পাঁচ দিন সাত দিন দশ দিন খাবার খায় না। এই যখন খাবার না খাবে তখন কি হবে, মাছ আস্তে আস্তে তার শরীর থেকে চর্বি খসাতে থাকে। চর্বি খসাতে থাকলে কি হবে, মাছের ওজন কমে যাবে। খাবার তো খাইলেই না, উল্টা পুকুরে থেকে গেল, আলটিমেটলি রোগ ব্যাধি বাড়তে পারে এবং কি মাছের নানাবিধ সমস্যা হতে পারে। এই জন্য পাঙ্গাস মাছ যদি চাষ করেন সেক্ষেত্রে শীতের আগে চাষ করতে চাইলে আপনি একটু বড় সাইজের মাছ ছেড়ে চাষ করতে পারেন। এরপর যে মাছের কথা বলবো সেটা কি তারাবাইম মাছ। আপনি তারাবাইম মাছ ছাড়তে পারেন, কারণ কি তারাবাইম মাছ সারা বছর চাষ করা যায়। তবে শীতকালীন সময় তারাবাইম মাছটা আহরণের সবচেয়ে ভালো সময়। আমরা অনেকে কি করছি, এপ্রিল মাসে যারা তারাবাইম মাছের পোনা সংগ্রহ করছে তারা কিন্তু নভেম্বর মাসের ভিতরে মাছগুলো বিক্রি করবে। এখন শীতের পরে যদি আপনি তারাবাইমগুলোকে রেখে দিতে পারেন সেক্ষেত্রে শীতের পরবর্তী সময় কিন্তু ভালো দামে আপনি মাছ বিক্রি করতে পারবেন। এখন আপনি বলতে পারেন ভাই এই মাছগুলো ব্যতীত অন্যান্য কি কি মাছ ছাড়া যেতে পারে? অন্যান্য মাছের কথা যদি বলি সেক্ষেত্রে আপনি ভিয়েতনাম কই চাষ করতে পারেন। সেক্ষেত্রে খেয়াল করবেন ভিয়েতনাম কইয়ের কিন্তু সিজন একেবারে শেষ মুহূর্তের দিকে, অর্থাৎ আমরা আগস্ট মাসে কিন্তু ভিয়েতনাম কই মাছের সেরকম ভালো মানের পোনা পাই না। অবশ্য অবশ্যই দুই চারটা ভালো হ্যাচারি থেকে হয়তো পাইতে পারেন, কিন্তু আপনাকে ভালোভাবে বুঝে শুনে নিতে হবে। কারণ কি ভিয়েতনাম কই মাছের নতুন পোনা একদম শুরু হয় মার্চ মাসের শুরুতে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে ভিয়েতনাম কই মাছের রেণু শুরু হলো, বিশ থেকে পঁচিশ দিন পরে পোনা হয়ে যায়। এই বিশ থেকে পঁচিশ দিন পরে আমরা পোনা যখন সংগ্রহ করবো সেক্ষেত্রে মার্চ মাসে নতুন পোনা শুরু হয়ে গেছে। এই নতুন পোনা যখন শুরু হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই মাছ যেহেতু ছোটো প্রজাতির মাছ, ছোটো সাইজের মাছ, এই মাছগুলো আমরা সারা বছর সংগ্রহ করলে ওইরকম ভালো মানের পোনা আমরা কিন্তু পাবো না। কিন্তু খুব ভালো মানের যে হ্যাচারিগুলো আছে বা ভালো মানের কোম্পানিগুলো আছে সেই সব জায়গাতে আপনারা হয়তো বা এই ভিয়েতনাম কইয়ের ভালো পোনা পাইতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই জেনে বুঝে পোনা সংগ্রহ করবেন। আশা করি বুঝতে পারছেন। নাহলে কিন্তু আপনি যদি ভালো মানের পোনা না দিতে পারেন সেক্ষেত্রে কিছু মাছ ছোটো থেকে যাবে, ধরেন এক ইঞ্চি, কিছু মাছ দেড় ইঞ্চি, কিছু মাছ দুই ইঞ্চি, আর কিছু মাছ হয়তো বা সামান্য কিছু বড় হতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই জন্য ভালো মানের পোনা সংগ্রহ করে যদি আপনি ছাড়তে পারেন সেক্ষেত্রে ভিয়েতনাম কইও চাষ করতে পারবেন। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন Shakib Agrotech private limited কোম্পানিতে। এরপর আসেন ক্যাটফিশ জাতীয় মাছ। আমরা চাইলে শিং, মাগুর, ট্যাংরা এই তিনটা মাছ আমরা এই সময় চাষ করতে পারবো, কিন্তু আমরা কোনোভাবেই পাবদা, গুলশা এই জাতীয় মাছ চাষ করতে যাব না। কারণ কি গুলশা মাছ যদি এখন চাষে দেওয়া হয় সেক্ষেত্রে শীতের ভিতরে রাখতে হবে। শীতের ভিতরে রাখা মানে গুলশা মাছের অধিক অক্সিজেন দরকার হয়। এই অক্সিজেন যখন দরকার হবে সেক্ষেত্রে শীতের ভিতরে এইরকম সাপোর্ট যদি না দিতে পারেন সেক্ষেত্রে গুলশা মাছের রোগ ব্যাধি বাড়তে পারে।
গুলশা মাছের হোয়াইট স্পট রোগ যদি হয় অথবা গুলশা মাছের যদি ক্ষত রোগ হয়, সেক্ষেত্রে কিন্তু নিরাময় করাটা খুব কঠিন জিনিস। আশা করি বুঝতে পারছেন। নিয়মকানুন জেনে বুঝে আমাদের মাছ মজুত করতে হবে। আর পাবদা মাছ চাষ করতে কেন না করতেছি, শীতের ভিতরে পাবদা মাছের রোগ ব্যাধি বেড়ে যায়, হোয়াইট স্পট রোগ হয়, এর পাশাপাশি ক্ষত রোগ হয়, এর পাশাপাশি পেট ফোলা রোগ হয়, এর পাশাপাশি অক্সিজেন চাহিদা পাবদা মাছের কিন্তু অনেক বেশি। এই জন্য আমরা এই পাবদা এবং কি গুলশা মাছ শীতের আগে চাষে দিব না। আমরা চাইলে ক্যাটফিশ মাছের ভিতরে শিং, মাগুর, ট্যাংরা চাষে দিতে পারি। আশা করি বুঝতে পারছেন। এরপর যে মাছের কথা বলবো সেটা কি ভিয়েতনাম শোল। একটু বড় সাইজের ভিয়েতনাম শোল চাষ করতে পারলে অথবা ছোট শোল মাছ চাষে দিতে পারবো, কারণ কি আমরা জানি শীতের আগে যদি শোল মাছের সাইজ যদি চারশো গ্রাম প্লাস করতে পারে, শীতের ভিতরে আমরা রেখে দিলেও শীতের পরবর্তী সময় ভালো ধরনের মাছ বিক্রি করতে পারবো। এরপর আসেন চিংড়ি মাছের কথা যদি আসি, সেক্ষেত্রে আমরা চিংড়ি মাছও কিন্তু শীতের আগে চাষে দিতে পারবো। আমরা জানি চিংড়ি মাছটা লম্বা সময় ধরে চাষ করতে হয়, ছয় থেকে আট মাস সময় লাগে চাষ করতে। সেক্ষেত্রে আমরা চাইলে কিন্তু চিংড়ি মাছও কিন্তু আমরা শীতের আগে এই সময় আমরা কিন্তু মজুত করতে পারবো। আগস্ট মাস এবং কি ভাদ্র মাস, এই সময়টা কিন্তু প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো থাকে, তাপমাত্রা খুব ভালো থাকে এবং কি দেখা যায় মাঝে মাঝে হয়তো বৃষ্টি হচ্ছে কিন্তু প্রাকৃতিক পরিবেশ কিন্তু ভালো থাকে। এই প্রাকৃতিক পরিবেশ ভালো থাকে, এর পাশাপাশি কিছু সমস্যাও থাকে। এই সমস্যাগুলো কি কি, ভাদ্র মাসে বা এই আগস্ট মাসে যখন আপনি মাছ চাষ করবেন সেই ক্ষেত্রে কিছু জিনিস খেয়াল করবেন। যখন বৃষ্টি বেশি হবে তখন কি হবে, পুকুরে পানি ভরে যেতে পারে, পুকুরে পাড় ভেঙে যেতে পারে, অথবা পুকুরে পাড় উপচে পুকুরে পানি যখন বাইরে চলে যাবে সেক্ষেত্রে ওভারফ্লো হলো, সেক্ষেত্রে কিন্তু মাছও বেড়ে যেতে পারে। এই দিকগুলো আপনাকে খেয়াল করতে হবে। এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ পুকুরে অক্সিজেন সাপোর্ট দিতে হবে, কারণ কি যখন টানা পাঁচ দিন সাত দিন বৃষ্টি হয় সেই সময় পুকুরে কিন্তু প্রচন্ডভাবে হয় না, প্রাকৃতিকভাবে এরকম সালোক সংশ্লেষণ হইতে পারতেছে না, যার কারণে পুকুরে অক্সিজেন লেভেলটা কমে যেতে পারে। এক্ষেত্রে আমাদের পুকুরে যাতে মাছ খাবে না খায় সেদিকে খেয়াল করতে হবে। তিন নম্বর যে জিনিসটা খেয়াল করতে হবে, মাছের খাবারের চাহিদা কেমন আছে সেটা খেয়াল করতে হবে। কারণ কি মাছের খাবার চাহিদা দিয়ে বোঝা যায় মাছ কতটুকু খাচ্ছে এবং কি মাছের কোনো রোগ ব্যাধি আছে কিনা। যদি কম খাবার খায় সেক্ষেত্রে মাছের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেড়ে যায়। চার নম্বর যে জিনিসটা খেয়াল করতে হবে, মাছের রোগ ব্যাধি হয়েছে কিনা সেটা আমাদের খেয়াল করতে হবে। দুই একটা মাছের রোগ ব্যাধি হয়েছে এটা কোনো সমস্যা না, এটা করা যাবে না, অবশ্যই করা যাবে না, কারণ কি দুই একটা মাছ থেকে অন্যান্য মাছের রোগ ব্যাধি ছড়াইতে পারে। এই দিকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। পাঁচ নম্বর যে জিনিসটা খেয়াল করতে হবে, অবশ্যই অবশ্যই গুণগত মানসম্মত পোনা মজুত করতে হবে। যদি ভালো মানের পোনা মজুত না করেন সেক্ষেত্রে মাছের রোগ ব্যাধি বাড়বে, মাছ খাবে খাবে, মাছ ভেসে বেড়াবে, মাছ দুর্বল থাকবে, মাছ অপুষ্টিতে ভুগবে এবং কি মাছ বড় হবে না, আলটিমেটলি খামারে লোকসানে পড়বে। আশা করি বুঝতে পারছেন। এই জিনিসগুলো মেনটেন করে আপনি মাছ চাষ করেন, আশা করবো আপনার মাছ চাষটা হবে সহজ, নিরাপদ এবং লাভজনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।